ভাটপাড়ার এক তৃণমূল কাউন্সিলরকে খুন করার জন্য বরাত দিয়েছিলেন। সেই ভাইরাল ভিডিও ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানুতর সৃষ্টি হয়েছে ভাটপাড়া এলাকাতে। ভাটপাড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা নূরে জামাল ওরফে সাহেবকে খুন করার জন্য বরাত দিয়েছিলেন ভাটপাড়া ২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপাল রাউত। তেমনই একটি স্বীকারোক্তির ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, জানিয়ে রাজনৈতিক চাপানুতর সৃষ্টি হয়েছে ভাটপাড়া এলাকাতে। জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যামের দাবি, গ্রেপ্তার হওয়া মোহাম্মদ মমতাজ তিনি তৃণমূল কাউন্সিলর গোপাল রাউতের ঘনিষ্ঠ বলেই পরিচিত। বেশিরভাগ সময় তৃণমূল কাউন্সিলরের সঙ্গেই দেখা যেত বিভিন্ন জায়গায়। সাথী রাজু হিটার নামে আরেক দুষ্কৃতীর নাম সামনে আসে। তিনি আবার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলেই দাবি করেন বিধায়ক সোমনাথ শ্যাম। এ বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন,
দেখুন, এটা তো বহুবার বলা হয়েছে, আমিও বলেছি, এখানকার মানুষও বলছে কি পার্থ ভৌমিক নাটক করে পুলিশের সাহায্য নিয়ে, গুন্ডাদেরকে সাহায্য নিয়ে, কিছু মানুষকে বিভ্রান্ত করে কিছু মেশিন পাল্টিয়ে ভোটটা জিতেছে। ওর ব্যারাকপুরটাকে তৃণমূল ক্ষমতা থাকাকালীন ব্যারাকপুরকে গুন্ডারাজ বানাবে কে আর বন্ধ করবে কে? বানাবারও ক্ষমতা পুলিশ আর তৃণমূলের আছে, আর খতম করারও ক্ষমতা পুলিশ আর তৃণমূলের আছে। তো যখন ছিল তখনও পুলিশ আর তৃণমূল করেছে, আর এখনও পুলিশ আর তৃণমূল করে যাচ্ছে। আজকে যে ঘটনাটা, ভিডিওটা ভাইরাল হয়েছে, একটা চ্যানেলে দেখানো হচ্ছে, সেই ভিডিওটা কোথায় নেওয়া হলো, কবে নেওয়া হলো, সেই ভিডিওটা মিডিয়া কাছে এলো কি করে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কি আছে, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওই লোকটা বলছে কি আমাকে গোপাল রাউত টাকা দিয়েছে সাহেবকে মারার জন্য, নূরে জামাল সাহেব, দুজনই তৃণমূলের নেতা। এদের ভাগ বটোয়ারা চরম সীমায় পৌঁছে গেছে। রিলায়েন্স জুট মিলে আগে গোপাল রাউতের ঠিকা চলতো, সব ঠিকা এখন সোমনাথ শ্যাম নিয়ে নিয়েছে। এবার গোপাল রাউতকে সাইড করার জন্য সোমনাথ শ্যাম এই খেলাটা খেলেছে। পুলিশকে দিয়ে একটা মুরগাকে ধরে ওকে দিয়ে ভয় পাইয়ে পিছন থেকে সামনে, মানে ক্যামেরা সামনে লাগানো আছে, ক্যামেরা পিছনে পিস্তল দেখিয়ে কি তোমাকে এই বলতে হবে, এই বলিয়ে দিল। এবার তৃণমূলের লোক গোপাল রাউত আর তৃণমূলের লোক সাহেব আর তৃণমূলের লোকেরা
তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব।
তৃণমূলে অন্তর্দ্বন্দ্ব বলতে গেলে ভুল হবে, তৃণমূলে কে কত লুটবে তার জন্য লড়াই আছে। তাই এর মধ্যে তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো? এ তো আমরা এখন রেফারি কাজ করছি, আমরা বিসিল মারছি, কে ফাউল হলো, কে মরলো, কে বাঁচলো আমরা গিনতি করব। আমরা ওর মধ্যে কিছু না, আমরা we are referee, আমরা ব্যারাকপুরে রেফারি পার্টে আছি এখন। আমরা শুধু ভিসিল মেরে দেখছি কোনটা ফাউল হলো, কোনটা মরলো, কোনটা বাউন্ডারি বাইরে মরলো, কোনটা বাউন্ডারির ভিতরে মরলো। আমাদের কাজ এটাই আছে।
যে ভিডিওটা দেখা গেছে তাতে ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে একটি পুলিশের পোশাক ঝুলছে, তাতে পুলিশের বেল্ট ঝুলছে, ইন্টারোগেশন হচ্ছে পুলিশের তরফ থেকে।
ইন্টারোগেশন হচ্ছে, সেটা তো কোর্টে যাবে, সেটা মিডিয়ার কাছে এলো কী করে, সেটা তৃণমূল কাছে গেল কী করে?
হুম।
এটা তো বড় প্রশ্ন, এটা কোর্টের প্রশ্ন আছে। কিন্তু এইসব নিয়ে এখন আমরা মাথা ঘামাচ্ছি না। ভিডিও চলে আসছে আগে কুণাল চোরের কাছে, 10 ক্লাস পাসের কাছে, যে একজন জওহর সরকার আইএসের বিরুদ্ধে কথা বলছে, তো পুলিশ এখন তৃণমূলকে ভিডিও দিয়ে দিচ্ছে, ওরা প্রচার করছে, তারপরে পুলিশের খেলা। এখানে অবস্থাটা খুব খারাপ। এই গোপাল রাউতের নিজের ফ্ল্যাট একবার ডিসি নর্থ জন্য অফিস খোলা হয়েছে ওই শ্যামনগরে, সাম রেসিডেন্সি নিজের ফ্ল্যাটে।
স্যাম রেসিডেন্সি।
তো কে কত পুলিশের দালাল। এই গোপাল রাউতকে 4খানা গাড়ি দিয়েছিল পুলিশ, এখন কে গাড়ি নেওয়ার জন্য লড়াই করছে, কে কত টাকা দিয়ে মাসকরা দিয়ে কত গাড়ি সিকিউরিটি নেবে। এখন তৃণমূলের রাজনীতি সিকিউরিটি নেওয়া, তোলাবাজি করা, আর তার মধ্যে পুলিশ একটা বড় পার্টি হয়ে আছে।
নিয়ে যে
রাজু হিটার বলে একজনের নাম উঠে আসছে, যে রাজু হিটার আপনার ঘনিষ্ঠ বলে অভিযোগ বিধায়কের।
দাদা, আপনি বলছেন, আপনি
এবং আপনার গাড়িতে ঘোরে বলে সে বিধায়ক অভিযোগ করছে।
যতক্ষণ তৃণমূলে ছিলাম তখন অনেকের মুসলমান আমার সঙ্গে ছিল, এখন কোনো মুসলমান আমার সঙ্গে কেন থাকবে? আমি কোনো মুসলমানকে বাঁচাতে পারবো বা মুসলমান আমার সঙ্গে থাকবে? আমাদেরকে তো একটাও ভোট কোনো মুসলমান দেয়নি, গুন্ডা হোক আর ভালো লোক হোক, তো কোন মুসলমান আমার সঙ্গে থাকবে? আমরা বিজেপি যারা করি তাদের সঙ্গে কোনো মুসলমান থাকবে না, এটা সবাই জানে। তো এই গল্প সাজিয়ে কোনো লাভ আছে? ভালো তো ডর अच्छा लगता है, डरे हमसे तब ना ठीक रहेगा, कम से कम जनता को 10% भी रियायत तो मिलेगा।
আপনার ভোট দেখছে। এতদিন শোনা যেত তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কোনো সময় কাউন্সিলর মারামারি, এখন তো সোজাসুজি কাউন্সিলর একটা কাউন্সিলরকে মারার বরাত দিচ্ছে। এটা ভাটপাড়া।
যেখানে ভাগ বটোয়ারা লড়াই হবে এরকমই হবে, কে বেশি ভাগ নেবে। আজকে দেখো অঞ্জন দাস গুপ্তা সাজায়াপ্ত ক্রিমিনাল, সুপ্রিম কোর্ট থেকে সাজা হয়েছে, তাকে এই পার্থভৌমিক শেল্টার দিয়ে রেখেছে, তাকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ধরছে না, অথচ সুপ্রিম কোর্ট থেকে সাজা হয়েছে, তার দুবার সাজা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, তাকে শেল্টার দিয়ে রেখেছে। আর এদের কাছে এইসব গল্প শুনবে? আচ্ছা, তৃণমূল কোনো ক্রিমিনাল বিজেপির কাছে কেন থাকবে?
সোজা অঙ্ক আছে। তো এইসব গল্প মুখরোচক তোমাদের জন্য দেয়, শুনো তোমরা, আমরাও শুনি, ভালো লাগে শুনে। এখনও আমাদের থেকে ভয় পাচ্ছে, এটাই আমাদের জন্য ভালো কথা।
বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ভাটপাড়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল রাউত। তিনি বলেন,
কেউ যদি ভিতরে থাকবে এই ঘটনার মধ্যে তো পুলিশ ছেড়ে দিবে না, তো প্রশাসন তো আছে, প্রশাসন কেসটাকে দেখছে, প্রশাসন তদন্ত করুক। প্রশাসন মধ্যে আমরাও আছি, প্রশাসন উপরে আমার বিশ্বাস আছে, প্রশাসন যে তদন্ত করবে, যে তদন্ত উপরে আমার বিশ্বাস।
বিধায়ক সোমনাথ সেন বলছেন যে আপনার সঙ্গে মোহাম্মদ মুমতাজকে দীর্ঘদিন ধরে দেখা গেছে।
যদি উনি এই কথা বলছেন তাহলে এই কথা তো উনি বলবেন, মুমতাজ যে আছে, মুমতাজ আমার কাছে আসতো, এই না যে আসতো না, মাঝে সাঝে ও আসতো, কিন্তু আমার সাথে এসে কেউ ঘটনা করে দিবে, কেউ সুপারি নিয়ে নিবে, এইটা আমি কি করে জানবো? এ তো পুলিশ তদন্ত ব্যাপার আছে, পুলিশ তদন্ত করছে। যদি আমার এর ভিতরে বিধায়ক বলছেন যে সানভিশন আছে, তাহলে তো পুলিশের তদন্ত ব্যাপার আছে, তদন্ত করুক। যদি আমরা এই ভিতরে আছি তাহলে তদন্ত করে বের করুক যে কে আছে কে আছে না।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একটা দেখা যাচ্ছে।
না না, এখানে তো কিছু গোষ্ঠীদ্বন্দ্ব না। দেখেন, কারো কুলিটা যা বলছে যে আপনি আমার বাড়িতে এসেছেন, হতে পারে যে আপনি আমার বাড়ি থেকে বেরিয়ে যদি কারো খুন করে দেন তো দোষী কি আমি হব? আপনি আমার বাড়িতে এসেছেন, বাড়িতে চলে গেলেন, চলে গেলে পরে কিছু কাণ্ড করে দেন তো দোষীতেই আমি হব? পুলিশের তদন্ত ব্যাপার আছে, পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করে দেখবে।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব নাকি এটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না। ভিডিওটা যেরকম আপনারা দেখেছেন আমিও ঠিক সেইভাবেই দেখেছি। যা বলেছে আপনিও শুনেছেন, আমিও শুনেছি। মূলত এই যে রাজু হিটারের নাম উঠে আসছে, তার ছেলে, তার ভাই এবং সুখলকা পাপ্পু, এরা সব হচ্ছে রাজু হিটারের সাকরেত এবং পরিবারের লোক। কোথাও না কোথাও রাজু হিটার এর মধ্যে জড়িত আছে এবং রাজু হিটার মানে হচ্ছে প্রাক্তন সাংসদ, যার গাড়িতে এবং যার বাড়িতে সেই রাজু হিটার এখনও অবস্থিত আছেন এবং সে থাকছে। তাহলে এটা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কোথাও না কোথাও শুধু ভাটপাড়া নয়, ব্যারাকপুর লোকসভাকে আবার অশান্ত করার চেষ্টা করছে প্রাক্তন সাংসদ। তিনি চাইছেন যে যে বার্তা আমরা মানুষের মধ্যে দিয়েছিলাম গুন্ডারাজ শেষ করার, সেই বার্তাটা যেন না থাকে মানুষের মধ্যে, আবার গুন্ডারাজ কায়েম হোক, খুন খারাপা হোক, এটার একটা ষড়যন্ত্র প্রাক্তন সাংসদ আবার তৈরি করছে। কেন এটা পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই জানে যে অর্জুনের গাড়িতে এবং তার বাড়িতে এই রাজু হিটার অবস্থিত আছেন, বর্তমানে এখনও আছে। তাহলে কোথাও না কোথাও যে খুনের চক্রান্ত সাহেবের হচ্ছে, সেটা কোনো না কোনোভাবে প্রাক্তন সাংসদ জড়িত আছে।
তাহলে আপনার দলের কাউন্সিলর গোপাল রাউত, তার সঙ্গে কি প্রাক্তন সাংসদের যোগাযোগ রয়েছে?
আমি এটা বলবো না, কিন্তু এই যে মমতাজ, এ আমাদের দলের যে কাউন্সিলরের কথা উঠে আসছে, তার সঙ্গে অবশ্যই দেখা যেত এবং তার সাথে থাকতো। এবং বাকিটা পুলিশ দেখবে, পুলিশকে জানানো হয়েছে, প্রশাসনকে আমি সবটাই জানিয়েছি, প্রশাসন খুঁটিয়ে দেখছে কে বা কারা আছে এবং কেন এই চক্রান্ত এবং কি কারণ, সেটাও আমি বলেছি খুঁটিয়ে দেখার জন্য।
এর আগেও তো একবার হামলা করা হয়েছিল।
অবশ্যই নূরে জামালের উপরে 2021-এ একবার হামলা হয়েছিল, এলোপাতালি গুলি চালাতে তাকে গুলিও লেগেছিল, সে মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছিল কোনোভাবে। এবারও সেরকমই একটা প্রচেষ্টা করা হচ্ছে। তাকে কেন এটা করানো হচ্ছে, তাকে রাস্তার থেকে কেন সরানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমি প্রশাসনকে বলেছি এটা খুঁটিয়ে দেখার জন্য।
দোষী প্রমাণিত হলে দোষীদের কি শাস্তির ব্যবস্থা করবে দল?
অবশ্যই, যেই দোষী হোক তাকে তো নিশ্চয়ই শাস্তির ব্যবস্থা দিতে হবে, সেটা প্রশাসন তো করছে এবং গ্রেফতারও করেছে প্রচুর অনেককেই। এবং এটাও শোনা যাচ্ছে যে বাইরে যারা শুটার যাদের ভাড়া করে আনার কথা হচ্ছে, তারাও হয়তো গ্রেফতার হয়েছে কিংবা হবে।
একটা অভিযোগ এখানে সরাসরি দেখা যাচ্ছে যে মোহাম্মদ মুক্তার বলছেন, যার বিরুদ্ধে অভিযোগ করছেন সে হলো প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান কাউন্সিলর। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই বিষয়ে এই মুহূর্তে আমি মুখ খুলব না, প্রশাসন দেখুক এবং আমার দলের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি, তারা এই বিষয়টা দেখে নেবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Chinese, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।